প্রিয় দর্শক, সোজা সাপটা কথা, অনেকেই হয়তো হজম করতে পারবেন না, কিন্তু সত্য কথা বলতে হবে। আপনাদের মনে আছে দুই হাজার পাঁচ সালের পর দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় যে অন্তর্বর্তীকালীন সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকার ছিল, তারা দেশটাকে কিভাবে পরিচালনা করেছিল? দেশের মধ্যে এমন কোনো দুর্নীতিবাজ ছিল না যে ধরা পড়ে নাই। দুর্নীতিবাজদেরকে সোজা করে দিয়েছিল এই ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার। মনে আছে? তারেক রহমানও ছাড় পায় নাই। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই আগস্ট পরবর্তীতে বিপ্লবী সরকার বলা হয়, ছাত্র জনতার সরকার বলা হয়, এই অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার দুর্নীতির বিরুদ্ধে তারা কতটুকু কাজ করেছে। আজকে সিলেটে পর্যটক এরিয়া সাদা পাথর এলাকায়, সেখান থেকে পাথরগুলো গায়েব করে ফেললো সরকার, কোনো এ বিষয়ে কোনো রকমের তাদের মাথা ঘামানো নাই। ষষ্ঠ উপদেষ্টা সে বিভিন্ন জায়গায় গিয়ে, বিশেষ করে পুলিশের বিভিন্ন অফিসে গিয়ে, বিভিন্ন বাহিনীর অফিসে গিয়ে সে ওই নারী পুলিশ বলেন আর আর পুরুষ পুলিশ বলেন, সবার সামনে ওপেনে তাদের পার্সোনালিটি নিয়ে কথা বলে, বলে যে আপনার বেতন কত, কত বোনাস পাইছেন, কি খাইছেন। আরে মিয়া, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দেশের জনগণ আপনাকে ওখানে বসাইছে কি এই পুলিশের বেতন কত, তাদের প্রাইভেসি নিয়ে কথা বলার জন্য? আপনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, দেশের প্রতিটা জায়গায় কি হচ্ছে না হচ্ছে সেগুলো বিষয় নিয়ে আপনি খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলেন, আপনি পদক্ষেপ গ্রহণ করবেন। সেগুলো না করে আজকে সাদা পাথর লুট হয়ে গেল, বিএনপি নেতারা সেখানে লুটপাট করে শেষ করে ফেলতেছে, সেদিকে আপনাদের কোনো নজর নাই, লক্ষ্য নাই। আর আপনি বিভিন্ন অফিসে গিয়ে গিয়ে বলেন পুলিশ অফিসারদের, তোমার নাম কি, তুমি আজকে কি খাইছো, তোমার বাড়িতে কয়জন আছে, বাড়িতে কয় টাকা পাঠাইছো, কত বেতন পাও, এইগুলো প্রশ্ন করার জন্য কি আপনাকে ষষ্ঠ উপদেষ্টা বানানো হয়েছে? ফাজলামির একটা সীমা থাকে। এইগুলো বলে আপনি কি প্রমাণ করতে চান? মানুষের পার্সোনালিটি নিয়ে সবার সামনে বেতন কত, এটা তো আমরা বইতেই পড়ছি যে মানুষের বেতন কত, এটা জিজ্ঞাসা করা যাবে না। আপনি এখানে ওপেন ক্যামেরার সামনে পুরো জাতির সামনে আপনি এটা সবার পার্সোনালিটি আপনি প্রকাশ করে দিচ্ছেন, এর জন্য কি আপনাকে ষষ্ঠ উপদেষ্টা বানানো হয়েছে? হ্যাঁ, ফাজলামির একটা সীমা থাকে, ঠিক আছে? এই জন্যই প্রিয় দর্শক আমি বলেছি যে আসলে যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম, লুটপাট, এরপরে আপনার কিশোর গ্যাং এবং আওয়ামী লীগের উৎপাত সারা বাংলাদেশে, ছাত্রলীগ আওয়ামী লীগের যে গোপন চক্র উৎপাত, এগুলো বেড়ে চলেছে, এগুলো নিয়ন্ত্রণ করতে পারে না সরকার। তার মানে ব্যর্থ সরকার। নির্বাচন হবে, নির্বাচনের ডেট ঘোষণা করে অনেক উৎফুল্ল তারা নাচতেছে নির্বাচন কমিশনার সহ, অথচ লেভেল প্লেয়িং ফিল্ডের কোনো কথা নাই। লেভেল প্লেয়িং ফিল্ড দেখতেছি না। বিএনপি নেতা হাবিবুর রহমান সে বলেছে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বলার পরে সে বাড়ি ফিরতে পারবে না সুস্থ অবস্থায় বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে। এত বড় কথা বলার পরেও এরপর হাবিব গ্রেপ্তার হয় না, কি কারণে? কিসের জোরে, কিসের খুঁটির জোরে সে গ্রেপ্তার হয় নাই? বিএনপি তাকে পুষতেছে, তাকে দিয়ে এই কথাগুলো বলাচ্ছে, এটাই প্রমাণ। কারণ এই এত বড় হুমকি দেওয়ার পরে বিএনপি তাকে বহিষ্কার করতেছে না, সারা বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী তারা বহিষ্কার করতেছে, এই ধরনের নেতাদেরকে তারা বহিষ্কার করে না, তার মানে তারা এই কথাগুলো বলাচ্ছে, তারা এই হুমকি ধুমকি দিচ্ছে। দেশের জনগণকে বলবো আগামী নির্বাচনে আপনারা সজাগ দৃষ্টি রাখেন, সতর্ক হয়ে ভোট দেন, ঠিক আছে? তো এই জন্যই বলতেছিলাম প্রিয় দর্শক, সোজা সাপটা কথা আসলে অনেকের হজম হবে না, কিন্তু একটি কথা অপ্রিয় হলেও সত্য, স্বাধীনতার পর বাংলাদেশের ইতিহাসে একমাত্র বীর পুরুষ ছিলেন জনাব ফখরুদ্দিন আহমেদ। ঠিক আছে, এটা রিসেন্টলি পোস্ট করা হচ্ছে, অনেকেই পোস্ট করতেছে, কিন্তু বাস্তবতাই কিন্তু সত্য কথা। ক্ষমতায় থাকার মাত্র দুই বছর দেশের যত চোর চোরটা বদমাইশ চাঁদাবাজ ছিল সবাইকে তারের মতন সোজা করে ফেলেছিল। আমাদের বয়স ওই সময় কম ছিল দুই হাজার আট সালে। তারপর আমরা দেখেছি সেভেন এইটে পড়ি ওই সময় আমরা দেখেছি, আমাদের মাথায় মনে আছে সেনাবাহিনী যখন যে এলাকায় যাইতো থরথর করে কাঁপত, নারী পুরুষ অশ্লীলভাবে নারীরা ঘর থেকে বাইরে বেরোতে পারতো না, উলঙ্গ হয়ে ব্যয়না করার সুযোগ ছিল না, মাদক, চুরি, বাটপারি, রাহাজানি, খুন খারাপি, ছিনতাই কোনো কিছু ছিল না। আর বাংলাদেশে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সমস্ত দুর্নীতিবাজদেরকে ধরে টাইট করে দিয়েছিল, মনে আছে? সেই কথাটি এখানে বলা হচ্ছে। কাউকে ছাড় দেন নাই তিনি। বিএনপি, আওয়ামী লীগ সবারই তার ভয়ে সকাল বিকাল কাঁপুনি উঠত। দুই দলের নেত্রীকে পর্যন্ত গ্রেপ্তার করে করেছে। চিন্তা করছেন আপনি? তাই বর্তমান প্রেক্ষাপটে এরকমের একজন ছাড়া কোনো বিকল্প নাই। ফখরুদ্দিন মতন লোক দরকার, ওই নিমুজিমু ওই ইউনুসের মতন লোক দিয়ে চলবে না। আর সেনাপ্রধান যতদিন ওয়াকারুজ্জামান থাকবে, আওয়ামী লীগের থাকবে, ততদিন এদেশে কোনো পরিবর্তন হবে না, এটা লিখে রাখেন। তো যাই হোক, সারা বাংলাদেশে লেভেল প্লেয়িং ফিল্ড নাই, নির্বাচনের কোনো রকমের কোনো লেভেল প্লেয়িং ফিল্ড নাই, যার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি এবং নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য আন্দোলনে নামবে। দেশবাসীকে বলবো আপনারা এতে সাড়া দেবেন, আপনারা অংশগ্রহণ করবেন।